গরু কাটা অফার।
একদম গরু কাটা অফার। কিন্তু আপনি পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। কোর I five এর টেন জেনারেশন, ওয়ান এইটটি রোটেশন হবে, একদমই ওয়েটলেস একটি ডিভাইস।
ওরে, নতুনের মতো তো।
এই গেমিং করবেন, গেমিং পিসি খুঁজতেছেন, এএমডি প্রসেসর, তাদের জন্য কিন্তু এই laptop book eight four five G seven Ryzen five ছেচল্লিশশো পঞ্চাশ you two in one.
অস্থির ল্যাপটপ, রাইট?
একদম ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন, দুই মোডে ইউজ করতে পারবেন। প্রসেসর দেওয়া আছে আপনি কোর I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো ওয়ার্ল্ডের মধ্যে এটা হলো আপনি সব থেকে পাতলা একটি ডিভাইস।
হুম, এক্স্যাক্টলি।
আপনি কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে।
হুম হুম
প্রায় দুইটা ব্যাটারি হওয়ার কারণে কিন্তু আপনি চার ঘন্টা প্লাস চার্জের ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রসেসর কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র
হুম। আসসালামু আলাইকুম। কুরবানি ঈদের স্পেশাল অফারে আজকে চলে আসলাম এসএস কম্পিউটারে। এখানে special special offer premium laptop, ঠিক আছে? প্রত্যেকটা প্রিমিয়াম ল্যাপটপের চলছে গরু কাটা স্পেশাল অফার। কুরবানি ঈদের মধ্যে যারা ল্যাপটপ কিনতে চান, আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে যে অফার দেওয়া হবে ইতিপূর্বে এই অফার এসএস কম্পিউটারে দেওয়া হয় নাই, রাইট ভাই?
রাইট রাইট ল্যাপটপের দাম কমে গেছে এবং আজকে গরু কাটা অফার দিয়ে দিব, একদম গরু কাটা অফার।
ল্যাপটপের দাম কি কমে গেছে? গরু কাটা অফার
কিন্তু আপনি পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে কোন ভিডিওতে আমি কত টাকা অফার করতেছি।
মানে, হ্যাঁ,
এখানে আমি এলো রাইজেন প্রসেসর দেখাবো, ইন্টেল প্রসেসর দেখাবো, লেনোভো দেখাবো, ডেল দেখাবো, প্রত্যেকটা কিন্তু আমাদের বিজনেস সিরিজের ল্যাপটপ।
হুম,
শুধু দেখেন কি রকম অফারটা দিচ্ছে, একদম গরু কাটা অফার।
ঠিক আছে।
তো
আচ্ছা, প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে?
প্রথমে আমাদের শপের লোকেশনটা আগে বলি। আমাদের শপ হলো মিরপুর দশ গুলচক্কর, পূর্ব পাশে শাহআলী প্লাজা।
হ্যাঁ, হুম
শাহআলী প্লাজা কিন্তু আমাদের শপ না, ঠিক ওটার পিছনে তিন নাম্বার রোড Harun সুপার মার্কেটের দোতলায় এস এস কম্পিউটার।
হুম হুম,
সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
ওকে ওকে।
শুরুতে আমি যে ল্যাপটপই দেখাবো এসআর ট্রাভেল ম্যাটের একটি ল্যাপটপ। এই দেখেন কোয়ালিটির আগে দেখেন, হ্যাঁ একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে এই ল্যাপটপটা।
S S travel mat একদম ফ্রেশ কন্ডিশন।
কিন্তু প্রসেসর দেওয়া আছে আপনার কোর I five এর টেন জেনারেশন।
ওরে, নতুনের মতো তো।
এই দেখেন কাছ থেকে দেখে দেন, এই আপনি এখানে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, টাচপ্যাডের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ডিসপ্লে, প্রসেসর দেওয়া আছে এসআর ট্যাবেল ম্যাট কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম
এটার মধ্যে কিন্তু আপনি আপনি ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, চাইলেও কিন্তু র্যাম এসএসডি বাড়াতে পারবেন।
হুম হুম।
ওয়ান এইটটি রোটেশন হবে, একদমই ওয়েটলেস একটি ডিভাইস। এই ল্যাপটপটা দিয়ে যারা প্রাথমিক অবস্থায় কাজ করবেন বা কাজ শিখতে যাচ্ছেন,
এত কথা বলার সময় নাই ভাই, তাড়াতাড়ি দাম বলো। দেখো কাস্টমার এখানে ওয়েট করতেছে, কাস্টমার দোকানের বাইরে বসে থেকে ল্যাপটপ দেখতেছে।
স্পেশাল অফার দিয়ে দেবো আজকে।
এই দেখেন, এই যে আমাদের জুবাইর ভাই কিন্তু মানে বাইরে থেকে ল্যাপটপ দেখাচ্ছে, কারণ আমরা এখানে ভিডিও করতেছি।
এইখানেও আছে, এইখানেও আছে, এইখানেও আছে।
আবার এই পাশে কাস্টমাররা বসে রয়েছে। আর ভাই আপনি তুমি কি শুরু করছো না?
এই দেখেন এই ল্যাপটপের প্রাইস দিব মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
অনলি একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এসআর ট্যাবেল ম্যাটটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটা ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব আমরা।
ওকে, নেক্সট ওয়ান।
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো, যারা আপনি গেমিং করবেন, গেমিং পিসি খুঁজতেছেন, এএমডি প্রসেসর, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি।
হুম হুম হুম।
এই দেখেন, মডেল নাম্বারটা আমি বলে দিই আপনাকে, H P EliteBook eight four five G seven Ryzen five ছেচল্লিশশো পঞ্চাশ ইউ. এটা কিন্তু আপনার র্যাম থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো এবং ডেডিকেট গ্রাফিক্স থাকবে পাঁচশো বারো এমবি।
হুম।
এই ল্যাপটপটা যারা গেমিং করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একদমই বেস্ট, ইজিলি আপনি করতে পারবেন। কোয়ালিটিটা দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে।
হুম হুম।
আপনি এএমডি রাইজেন ফাইভ ছেচল্লিশশো পঞ্চাশ you, price থাকবে মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত? মাশাআল্লাহ, ছত্রিশ।
অনলি ছত্রিশ হাজার।
আচ্ছা, এখন এটা কি ফিক্স নাকি আরো বার্গেনিং করার সুযোগ আছে?
ফিক্সড বলতে কি, আপনি আমাদের শপে আসলে অবশ্যই কিছু অনার করে দিব কিনা, কিন্তু গরু কাটা অফার দিতেছে একদম। মানে আগে কোয়ালিটিটা দেখতে হবে, কোয়ালিটিটা দেখতে হবে কতটা ফ্রেশ কোয়ালিটি হয়ে গেছে।
ও আচ্ছা, মানে এখানে আর কথা বলার সুযোগ নাই।
নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ, কোনো কিন্তু ল্যাপটপে স্ক্র্যাচই হবে না। এই দেখেন, এর মধ্যে কিন্তু আপনি যে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ডিসপ্লে।
আচ্ছা,
আর বেজেলটা দেখেন ডিসপ্লের একদম ন্যারো বেজেল দিয়ে আছে।
ন্যারো বেজেল।
মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Next one, next one, next one.
এরপর আমি আপডেট আরেকটি ডিভাইস দেখাবো আপনাদেরকে, eight four zero G eight Core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, আপনার হলো আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি এই ল্যাপটপটাও দিয়ে সকল ধরনের কাজ করতে পারেন।
হুম।
প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু এইট ফোর জিরো জি eight
আচ্ছা, খোলার দরকার নাই, এমনি বোঝা যাচ্ছে একদমই ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড না, নাইনটি ফাইভ ninety eight percent fresh থাকে, রাইট?
একদমই ফ্রেশ কিন্তু রয়ে গেছে। হ্যাঁ, ninety five percent fresh quality.
ওকে।
এরপর আরেকটি ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, ডেলের একটি ডিভাইস। এই দেখেন, টু ইন ওয়ান, একদম ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন, দুই মোডে ইউজ করতে পারবেন।
ও, এটা অস্থির ল্যাপটপ, রাইট?
প্রসেসর দেওয়া আছে আপনি কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স।
হুম।
প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে।
অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলো ডেল ল্যাটিটিউড সেভেন ফোর ডবল জিরোটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর
এরপরে রাইজেনের ভিতরে আরেকটি দেখাবো আপনাদের, রাইজেনের জি এইট।
Ryzen জি এইট।
এটা কিন্তু আপনার আমি ওপেন করে দেখাই ল্যাপটপটা, কোর থ্রেডটা আপনাকে দেখাই।
হুম।
এই দেখেন, কাছ থেকে দেখিয়ে দিই।
Core thread.
হ্যাঁ হ্যাঁ এই ল্যাপটপটা কোর থ্রেডটা অনেক ভালো, আর এটাতে কিন্তু আপনি সকল ধরনের কাজই করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি কোর থ্রেড দেখি ভাই, কি কি দেওয়া আছে, কোর কত?
এই দেখেন, আপনি প্রসেসরটা আমি দেখিয়ে দিই। এই দেখেন, ল্যাপটপটির আপনার ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ রয়ে গেছে। এটা হলো রাইজেন ফাইভ ফাইভ প্রো ছাপ্পান্নশো পঞ্চাশ you series.
হুম। কত রাখবা?
এটার প্রাইস থাকবে মাত্র আপনার একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। অনলি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা করতে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ ইউ এই সিরিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে। হুম।
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে, একদমই সুপার ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে, কিচ্ছু হবে না।
তবে ল্যাপটপ গুলো ভাই অনেক ফ্রেশ, আজকে যা দেখতেছি মানে কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই।
এই ল্যাপটপটি হলো H P EliteBook eight four zero G seven Core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স।
হুম। হুম।
প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। অনলি উনচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা।
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে, H P EliteBook eight four zero G seven Core i seven এর টেন জেনারেশন।
হুম হুম।
এর আগে যেটা দেখাইছি আমি কোর I seven এর ফাইভ এর টেন জেনারেশন, এটা হলো কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। এই ল্যাপটপটি কিন্তু আপনি চাইলে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
তেতাল্লিশ হাজার টাকা। ওকে,
কিভাবে নেবেন?
আচ্ছা,
মাত্র পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, কুরিয়ার মাধ্যমে আমি ল্যাপটপ পৌঁছে দিব, সেখানে আপনি চালাবেন, দেখবেন, পছন্দ হবে, বাকি টাকা কুরিয়ারকে দিয়ে কিন্তু আপনি ল্যাপটপটি নিয়ে যেতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু আমরা ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে দিব।
নেক্সট ওয়ান। হুম,
এরপরে থিঙ্কপ্যাড সিরিজের ভিতরে যারা ইলেভেন জেনারেশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু হ্যাঁ এই প্রোডাক্টটা দেখেন, এখানে এখন লেখা আছে ইন্টেল কোর I five এর ইলেভেন জেনারেশন, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, প্রসেসর দেওয়া আছে কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স।
ইলেভেন জেন। হুম,
কোয়ালিটির দিক থেকে একদম ninety five percent fresh quality. এই ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। অনলি ইলেভেন জেনারেশন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পঁয়ত্রিশ, ইলেভেন জেনারেশন
শুধু এই না, সাথে কিন্তু আপনি গিফটও পেয়ে যাবেন।
তো, ওয়াও।
এই যে আমাদের ব্র্যান্ডিং করা একটি ব্যাগ পাবেন, আর এটার সাথে কিন্তু আপনি original charger দেখেন sixty Five watt, এই যে টাইপ সি চার্জারটা রয়ে গেছে, চার্জারটা পাবেন।
হুম, original charger. হুম
এরপরে একটি সুন্দর একটি মাউস পাবেন, এরপরে আপনি এই যে মাউস প্যাডটাও পেয়ে যাবেন।
হুম হুম
মাত্র চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, নেক্সট ওয়ান।
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো আপনার,
ভাই ল্যাপটপের তো আসলে মানে প্রত্যেকটা ল্যাপটপ দেখাইতে পারবো না, আমরা জাস্ট ধারণা দিব আপনাদেরকে। আপনারা যারা ল্যাপটপ নেবেন এসএস কম্পিউটারের সাথে কন্ট্যাক্ট করবেন, এসএস কম্পিউটারের নাম্বার, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নেবেন, অথবা আপনারা কিন্তু সরাসরি শোরুমে এসে দেখে শুনে চেক করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া থাকবে।
আমরা কিন্তু সবগুলো ল্যাপটপ দেখাইতে পারবো না, কারণ ল্যাপটপ এতগুলো দেখাইলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, আপনারা এত ধৈর্য সহকারে দেখবেন না। আমরা ভিডিও দশ পনেরো মিনিটের মধ্যে শেষ করে দিব, বাট ল্যাপটপ দেখাবো হচ্ছে বেশি।
ভাই এই যে এরপর আমি যে ল্যাপটপ এক্স ওয়ান কার্বন, এটা হলো একদম বাংলাদেশের স্লিম একটি ডিভাইস, ওয়েটলেস একটি ডিভাইস, একদম ওয়ার্ল্ডের মধ্যে এটা হলো আপনার সব থেকে পাতলা একটি ডিভাইস।
জি, এরপর বলেন। বাংলাদেশে কেন, তুমি ওয়ার্ল্ডের মধ্যে বলো না কেন? এক্স্যাক্টলি।
আপনি কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম ওকে,
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো টি ফোর এইট জিরো, এটা কিন্তু ব্যাটারি থাকবে দুইটা, এই যে একটা ভিতরে একটা বাহিরে, দুই দুইটা ব্যাটারি হওয়ার কারণে কিন্তু আপনি চার ঘন্টা প্লাস চার্জের ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার প্রসেসর কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো একদমই পাতলা একটি ডিভাইস, ওয়ান এইটটি রোটেশন হবে, Lenovo ThinkPad T four nine zero S, processor দেওয়া আছে কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম হুম
এটা কিন্তু ভেরিয়েন্ট দুইটা, আট জিবিটাও হবে, ষোলো জিবিটাও হবে।
ওকে,
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো আপনাদের একদমই কমন একটি laptop, Lenovo ThinkPad thirteen, processor core I five এর সেভেন জেনারেশন, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম, ওকে,
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো, যারা ল্যাপটপ প্লাস ট্যাব খুঁজতেছেন এইচপি, তাদের জন্য কিন্তু এটা কোয়ালিটিটাকে দেখান, একদম স্লিম একটি ডিভাইস।
হ্যাঁ,
এটা কিন্তু ওই যে থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন, চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
প্রসেসর দেওয়া আছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
হুম,
এটা কিন্তু ক্যামেরা থাকবে দুইটা, এই একটা ক্যামেরা, এই একটা, দুইটা ক্যামেরা থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা। অনলি উনিশ হাজার টাকা হলে কিন্তু two in one core I five এর এইট জেনারেশনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
উনিশ হাজার। ভাই গরু কাটা অফার আজকে, ঠিক আছে? মানে ভাই যেটা বলতেছে যে আজকে ল্যাপটপের দাম কমাই দেবো, এমনিতে ল্যাপটপের দাম কিন্তু অনেক কমে গেছে আগের থেকে।
একদম গরু কাপা অফার অফার দিতেছি। হ্যাঁ এই দেখেন,
আজকে কিন্তু ঈদ স্পেশাল অফারে আরো কমাই দিচ্ছি। আপনারা যারা যারা দেখছেন, ল্যাপটপ যারা কিনতে চান, যারা ইউজ ল্যাপটপ কিনতে চান, second hand laptop কিনতে চান, যে ভাই আমি একটা second hand laptop কিনবো কিন্তু একটা অথেন্টিক অরিজিনাল ল্যাপটপ কোথা থেকে পাবো বা হচ্ছে আহ, মানে কোন শপ থেকে নিলে আমি নিঃসন্দেহে ল্যাপটপটা কিনতে পারবো, তাদের জন্য আজকের এই লাইভটা, আজকের এই ভিডিওটা। এসএস কম্পিউটার চলে আসি। দীর্ঘ বহু বছর যাবত মানে হচ্ছে ল্যাপটপের, ইউজ ল্যাপটপের জগতে সবচেয়ে পুরনো একজন ব্যবসায়ী আমাদের আহ, সেলিম ভাই। সেলিম ভাই বর্তমানে হচ্ছে দেশের বাইরে আছে, সেলিম ভাই ছোট ভাই আছে শাহিন ভাই আজকে আমাদের ভিডিও করতেছে।
থাইল্যান্ড আছে।
জি।
এই যে এ- এরপর আমি যেটা দেখাবো আপনি পেন্টিয়াম সিরিজের nine generation Dell Latitude three one nine zero, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম। চোদ্দ হাজার।
অনলি চোদ্দ হাজার টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে ডেলের এই model same three one nine zero, কিন্তু এটা ট্যাব প্লাস ল্যাপটপ দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম।
আপনি পেন্টিয়াম সিরিজের টেন জেনারেশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ওকে।
অনলি ষোলো হাজার টাকা হলে এই ল্যাপটপটি নিতে পারবেন।
আচ্ছা।
এরপরে থিঙ্কপ্যাড সিরিজের ভিতরে একটি two in one laptop plus tab মোডে ইউজ করতে পারবেন।
hmm. হুম।
আপনি ইয়োগা ইলেভেনই, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
প্রত্যেকটা ল্যাপটপে আমরা ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু দিয়ে দিব। এরপরে আমি যেটা দেখাবো, যারা বিগ ডিসপ্লে খুঁজতেছেন যে ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং এ কাজ করবেন, ওয়েব ডিজাইন করবেন, তাদের জন্য কিন্তু এটা।
ওকে। হ্যাঁ। বিগ ডিসপ্লে, রাইট।
কোয়ালিটিটা আগে দেখে দেন না কতটা ফ্রেশ, একদমই সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচই হবে না।
হুম।
H P EliteBook eight five zero G five processor দেওয়া আছে, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স।
হুম।
চাইলে আপনি র্যাম এসএসডি বাড়াতে পারেন। প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাই আর বেশি সময় নেবো না, আর তুমি পাবো মাত্র দুই মিনিট।
এরপর আমি যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো, এই যে এই ল্যাপটপটি দেখেন, এইচপি একটি, আপনি কিন্তু স্টোরেজ দুইটা, এসএসডি প্লাস হার্ড ডিস্ক দুইটা অপশনই আপনি ব্যবহার করতে পারবেন।
হুম। হুম।
Six four zero G three, Core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি যেটা দেখাবো আপনি সারফেস, সারফেস লাভার যারা আছেন দেখেন কতটা quality fresh.
বাইশ হাজার পাঁচশো টাকা। সারফেস, ও ওয়াও। হ্যাঁ।
Processor Core i five এর ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Surface laptop four, এটা প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা। এই দেখেন আপনি এক সেকেন্ডে মেশিন ওপেন হয়ে গেছে।
একদম, এক এক্স্যাক্টলি।
মাত্র চুয়ান্ন হাজার টাকা হলে Surface laptop four Core i five এর ইলেভেন জেনারেশন আমাদের কাছ থেকে নিতে পারেন।
এইটা কি?
এই যে এটা হলো আরেকটা চমক, সারফেস ল্যাপটপ গো।
এ তো আরো কিউট ভাই। গো।
এটা হলো প্রসেসর কোর I five এর টেন জেনারেশন, আট ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম হুম হুম।
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে, এই যে কমন একটি laptop G six eight four zero G six, price এটা eight four zero G six, Core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম। G six. প্রাইসটা জাস্ট বলো। সাতাশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ, এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে, বিগ ডিসপ্লের ভিতর আরেকটি মডেল, এই যে মডেলটা দেখেন কত বড়, কত বড় display model.
ওকে। হুম। বিশাল বড় display, fifteen point six inch.
হ্যাঁ, মডেল নাম্বারটি H P ProBook six Five zero G C G five, core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে,
অনলি আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে আমাদের কাছে কিন্তু অসংখ্য ল্যাপটপ রয়ে গেছে, যার যে মডেল পছন্দ সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তার মানে মোটামুটি আমরা
এরপরে আমাদের শপ লোকেশন হলো মিরপুর দশ, গুলচক্কর পূর্ব পাশে শাহআলী প্লাজা, ঠিক ওটার পিছনে হারুন সুপার মার্কেটের দোতলায় এস এস কম্পিউটার।
আচ্ছা আবার একটু অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
আপনি যদি শপ লোকেশন চিনতে অসুবিধা হয়, গুলচক্করে এসে আমাদের একটা ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নেবে।
আচ্ছা, এবার কি লাস্ট এরিয়া দেখবো?
Del Latitude seven four eight zero, processor core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
আর কিছু দেখাবেন?
অনলি তেইশ হাজার টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
শেষ করে দিব,
তো সর্বশেষ ভিউয়ার্স, আর একটি ল্যাপটপ দেখে আমি শেষ করে দিব আপনাদের মাঝে। রাইজেন সিরিজের ভিতরে আরেকটি মডেল, এই এই মডেলটা দেখে আগে, four four zero G seven, processor core i five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
শেষ করে দেই,
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের সব লোকেশনটা বলে দিছি, আবার মিরপুর দশে এসে আমাদের ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
ঠিক আছে। সো আপনারা কিন্তু শাহআলী প্লাজা ভুল বুঝবেন না, এটা কিন্তু শাহআলী প্লাজা না, শাহআলী প্লাজার পিছনে Harun Super Market.
ঠিক ওটার পিছনে
এটা হচ্ছে কত নাম্বার গলি?
তিন নম্বর গলি, library road.
তিন নাম্বার গলি, Harun super market library road, তিন নাম্বার গলিতে চলে আসবেন।
হ্যাঁ।
হারুন সুপার মার্কেটের দুই তলাতে এস এস কম্পিউটারকে দেখতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।